কথা বলছি ব্রাহ্মণবাড়িয়া জেলার আখাউড়া উপজেলার মনিয়ন্দ ইউনিয়নের আহ, কুরবানির ঈদ উপলক্ষে অস্থায়ী কর্মমঠ গরুর বাজার থেকে। আজকে কিন্তু পবিত্র ঈদুল আজহা উপলক্ষে চতুর্থ দিনের মতো জমে উঠেছে কুরবানির পশুর হাট। দর্শক, আমরা কিন্তু আজকে আহ, সকালে যদিও বৃষ্টি হয়েছে, তারপরেও কিন্তু বাজারটি অনেকটাই জমজমাট হয়েছে। আজকেও কিন্তু প্রচুর পরিমাণ গরু আহ, ইতিমধ্যে কিন্তু বিক্রি হয়েছে। আমরা এই মুহূর্তে বেশ কয়েকজন আহ, ক্রেতা বিক্রেতার সঙ্গে কথা বলেছি এবং তাদের কাছ থেকে জানতে পেরেছি যে কর্মমঠ বাজারে কিন্তু আজকে প্রচুর পরিমাণ গরু বিক্রি হয়েছে এবং আহ, মানুষ কিন্তু স্বাচ্ছন্দ্যের সহিত নিরিবিলি পরিবেশে আহ, কুরবানির পশু ক্রয় করছেন। এবং আহ, দামের কথা যদি বলি, বাজারে কিন্তু দাম তেমন বেশি না, আমাদেরকে কিন্তু বিক্রেতারা জানিয়েছে এবং ক্রেতারাও আহ, বলছেন যে এখানে কিন্তু আহ, সীমিত লাভে তারা কিন্তু গরু ছেড়ে দিচ্ছে। যেহেতু ঈদ আহ, একেবারে আহ, ঘনিয়ে আসছে, যাদের প্রয়োজন তারা কিন্তু কুরবানির পশু ক্রয় করছেন। আর তো সর্বোপরি বলতে পারি যে একেবারে কিন্তু জমজমাট হয়ে উঠেছে এই কর্মমঠ কুরবানির পশুর হাট।
কর্মঠে গরু অনেক, প্রচুর গরু উঠে, ঠিক আছে। তা আমাদের বাজারে মোটামুটি সীমিত দাম, অনেক দূর দূরান্ত থেকে লোক আসে, কর্নাল, আইরল, এদিক দিয়ে হারকোট, এদিক দিয়ে গুগুনাথপুরের লোক আসতেছে, গঙ্গাসাগরের লোক আসতেছে। গরু মোটামুটি ভালো বিক্রি হচ্ছে।
হয়েছে এই যে সৈয়দপুর, আমরা গরুটা ক্রয় করেছি এক লক্ষ বাউন্ন হাজার টাকা দিয়ে। বাজারের পরিবেশ খুব সুন্দর, ভালো এবং দাম দর মোটামুটি স্বাভাবিক রয়েছে। হ্যাঁ, বাড়ির পাশেতে বাজারটা হতে আমাদের অনেক সুবিধা হয়েছে। আমরা গরু খুব কাছে পাচ্ছি এবং সেখান থেকে গরু নিয়ে খুব সহজেই বা কিনে নিয়ে যেতে পারতেছি। আবার এবং কোনো গরু বিক্রি করলে সেটা আবার আমরা বাজারে সহজে নিয়ে আসতে পারতেছি। আমাদের জন্য খুব আনন্দিত। বাজারে আসে আমরা গরু কিনে এবং গরু বিক্রি করে আমরা খুব আনন্দিত।
আব্দুল মালেক সর্দার, সৈয়দপুর বাড়ি, উনি কর্মর বাজার থেকে এক লাখ দশ হাজার একটা গরু কিনছে। খুব সুন্দর বাজার, আর এই বাজারের পরিবেশ ভালো এবং রোয়ানা নিয়ে কোনো ঝামেলা নাই। আমি আশা করি এই বছরে না, অন্যান্য বছর জানি এইভাবে আমাদের এলাকার জনগণকে যারা বাজারটা আনছে তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা জানাই। এবং গরু সস্তা এই বাজারে, অন্যান্য বাজারের তুলনা এই বাজারে গরু সস্তা, এখানে কোনো ভেজাল নাই। জি, এলাকার উপকার হয়েছে, এলাকার অনেক সুবিধা হয়েছে। দূর দূরান্ত থেকে মানুষ টাকা পয়সা নিয়ে আইতে যাইতে কোনো বাধা বিপত্তি নাই।
গরুটা বিক্রি হয়েছে দুই লাখ বিশ এবং গরুটা পালতে গিয়া অনেক টাকা খরচ হয়েছে। দুই বছর যাবত এটা গরুটা পালছি, তো গরুটার লেগে অনেক মায়া লাগতেছে, ঠিক আছে। তো যাক, আমার ভাগ্যে যা আছে তাই গরুটা আমি বিক্রি করছি।
হ্যাঁ, দুই লাখ বিশ হাজার টাকা দিয়ে গরুটা নিলাম টনকি বাসের কাকা থেকে। তো ইনশাল্লাহ খুব সুন্দর গরু, খুব সস্তা হয়েছে, দামেও সাশ্রয় হয়েছে। তো এই রওনাও খুব কম। তো এই ইনশাল্লাহ আশা করি সবাই আসবেন কর্মমঠ বাজারে, আর তিন দিন বাকি আছে। তো হ্যাঁ, গরুটা কেনাতে আমরা খুব খুশি, আলহামদুলিল্লাহ খুব ভালো। না বাবা, বাড়ির কাছে হওয়াতে মানে বাজারটা খুব উপকার হয়েছে, মানে রোয়ানা খুব সাশ্রয়। তো এই নিজেদের মাধ্যমে মানে খুব সুন্দর পরিবেশ সুন্দর।
কর্মমঠ বাজার আসলাম, গরু খুব বেচা কিনা হয়েছে, খুব সুন্দর বেচা কিনা হয়েছে। হ্যাঁ, পরিবেশ খুব সুন্দর, হ্যাঁ, দামও কম আছে, রোয়ানারও রেটও কম। পাশে রাখে সামনে বেচা কিনা হবে, আর দুই দিন আছে সামনে, দুই দিন।
খুব ভালো লাগছে। কর্মমঠ বাজার থেকে আমি দুই লক্ষ একুশ হাজার টাকা দিয়ে সেটা আমি এই গরুটা কিনলাম। তবে কর্মমঠ বাজারে খুব সস্তা এবং মোটামুটি ভালো, তাদের পরিবেশও ভালো। তো আমি আশা করব যে সবাই আসবেন, এখান থেকে গরু কিনে নেবেন। বাড়ি খোলাপাড়া, আমি খোলাপাড়া থেকে আসছি এখানে। তো আশা করবো ইনশাল্লাহ প্রত্যেক বছরই আসার জন্য চেষ্টা করব।
আমার কাছে ভালোই লাগতেছে। গরু মোটামুটি ভালোই নিয়ন্ত্রণের ভিতরে দাম আছে এবং আমরাও একটা কিনছি পঁচানব্বই হাজার টাকা, না মাসলা ভালো। এ আমরা ভবিষ্যৎ পরিবেশ ও মনোরম পরিবেশ এবং ক্রেতা বিক্রেতা পর্যাপ্ত পরিমাণ আছে, বিক্রিও পর্যাপ্ত পরিমাণ হইতেছে, ইনশাল্লাহ ভালোই লাগতেছে।
সকলের ভালোর জন্য আমরা এই কর্মর বাজার একটি গরুর বাজার ব্যবস্থা করেছি। গরুর বাজার খুব সাজিব। আমি একটি গরু কিনেছি এক লক্ষ টাকা দিয়ে একটি গরু কিনেছি এবং দূর দূরান্ত থেকে, মুগরা আখাউড়া থেকে, গোপীনাথপুর থেকে পর্যন্ত সকলেই আসে এখানে এসে গরু কিনতেছে। আমি তা বিক্রেতারা যারা আছে সকলেই খুশি এবং সকলেই একটি প্রশংসিত করতেছে। আমাদেরকে বলতেছে কমিটি যারা আছে সকলকে অনুরোধ করে বলছে যে কর্মর বাজারের প্রতি বছর এই ধরনের একটি বাজার যাতে হয়।
এলাকার মধ্যে যে বাজার যে বাজার হয়েছে তার চেয়ে পরিবেশ দিক দিয়ে আমাদের বাজার অনেক ঊর্ধ্বে, উন্নত। বাজার আগে বৃহস্পতিবার এবং শুক্রবার।
বাজারে আজকে কিন্তু বুধবার প্রচুর পরিমাণ গরু কিন্তু বিক্রি হয়েছে। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে আজকে চতুর্থ দিনের মতো কিন্তু কেনা বেচা হয়েছে কর্মমঠ গরু বাজারে। এখানে আমরা ক্রেতা বিক্রেতাদের সঙ্গে কথা বলে জানতে পেরেছি সম্পূর্ণ নিরিবিলি পরিবেশ এবং স্বাচ্ছন্দ্য মূল্যে এবং সুলভ মূল্যে কোরবানির পশু ক্রয় করতে পেরে ক্রেতা বিক্রেতারা উভয় খুশি এবং বাজার কমিটির আচরণ কিন্তু অনেকটা ভালো বলে আমাদেরকে তারা কিন্তু ক্রেতা বিক্রেতারা জানিয়েছেন এবং যে সর্বনিম্ন বা সীমিত রোয়ানার ব্যবস্থা করেছে এখানের বাজার কমিটি। তো আমাদের এই কর্মমঠ বাজারের পরবর্তী হাট বসবে আগামীকাল বৃহস্পতিবার এবং পরশুদিন শুক্রবার। সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি সাংবাদিক মোশাররফ হোসেন কবির।